দুর্গাপুজোর সরকারি অনুদান নিয়ে এবার সরকারের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের পর কলকাতা সহ জেলার একাধিক ক্লাব পুজোর সরকারি অনুদান ফেরত দেওয়ার কথা ঘোষণা করেছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার জানিয়ে দেন, কেউ অনুদান ফেরত দিতে চাইলে অসুবিধা নেই। এবার নতুন কিছু পুজো কমিটি অনুদান পাওয়ার জন্য আবেদন করেছে, তাদেরকে সাহায্য করার কথা জানান তিনি। সূত্রের খবর। ফের একবার আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার বার্তা সুপ্রিম কোর্টের। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের কাজে ফিরতে বলল সুপ্রিম কোর্ট। সোমবার আরজিকর মামলার শুনানি হয় সর্বোচ্চ আদালতে। এদিন প্রধান বিচারপতি জানান, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিলে এই জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না রাজ্য প্রশাসন। এদিকে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়, আশ্বাস রাজ্যের আইনজীবীরও। রাজ্যকে প্রশ্ন প্রধান বিচারপতি, দেহ যখন ময়না তদন্তের জন্য পাঠানো হয় সেই চালান কোথায়? এদিকে আদালতে সিবিআইয়ের দাবি, আমরা কোনো চালান পাইনি। এদিকে প্রধান বিচারপতির বক্তব্য, চালান এই কারণে গুরুত্বপূর্ণ কারণ তাতে বোঝা যায় যে দেহের সঙ্গে কি কি পাঠানো হয়েছিল। এই চালান ছাড়া দেহ ময়নাতদন্তের জন্য গ্রহণ করা হবে না, মন্তব্য প্রধান বিচারপতির। আরজিকর কাণ্ড নিয়ে কুৎসা চলছে, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। নির্যাতিতার পরিবারকে কোনো টাকা দেওয়ার কথা বলা হয়নি। মেয়ের স্মৃতিতে ভালো কাজ করতে হলে বলবেন, এই কথা বলা হয়েছিল। প্রমাণ দিতে হবে কোথায় টাকা দেওয়ার কথা বলা হয়েছে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব কলকাতার বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চালিয়ে যাবতীয় নথি ও ফাইল উদ্ধার করেছে সিবিআই। নিজের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ তদন্তের ফাইল বাড়িতে লকারবন্দি করে রাখতেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এছাড়াও দরপত্র থেকে শুরু করে ভেন্ডারদের চুক্তিপত্র সহ যাবতীয় গুরুত্বপূর্ণ নথি, ফাইল কোনোটাই নিজের অফিসে রাখতেন না ধৃত অধ্যক্ষ, সব রাখতেন নিজের বাড়িতে, সূত্রের খবর। আরজিকর ইস্যুতে সকলের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। চিকিৎসক খুনের মামলায় এদিন স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে রাজ্য। পাশাপাশি মুখ বন্ধ খামে এদিন রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সেই রিপোর্ট খতিয়ে দেখেন প্রধান বিচারপতির বেঞ্চ। তারপর সওয়াল জবাব শেষে আগামী মঙ্গলবার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে সিবিআইকে, এমনটাই জানানো হয়েছে সূত্রের খবর। সুপ্রিম কোর্টে ধাক্কা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রুজিরা বন্দ্যোপাধ্যায়। কয়লা দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা। ইডির তলবকে চ্যালেঞ্জ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা আর্জি খারিজ করে দিল শীর্ষ আদালত। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে লাগাতার কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। তার জেরে গোটা রাজ্যে তেইশ জনের মৃত্যু হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলায় শুনানি চলাকালীন এই তথ্য জানালেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তিনি আরও জানান, তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে রাজ্য। দেশে হদিশ মিলল মাঙ্কি পক্সের প্রথম আক্রান্তের। আশঙ্কা সত্যি হলো, ভারতে মাঙ্কি পক্সের প্রথম আক্রান্তের হদিশ। বিরোধ ফেরত যে ব্যক্তি নমুনা পরীক্ষা করতে পাঠানো হয়েছিল তার রিপোর্ট পজিটিভ এসেছে। সোমবার খবরটি নিশ্চিত করেছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক।
আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার পর্যন্ত বাংলা ও উড়িষ্যার মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে এই সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে। পূর্ব মেদিনীপুর জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এর মধ্যে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং নদিয়া জেলাতে। বৃহস্পতিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে।